আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা আজকে বেবিদের ঘর হাউস খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। আর আজকের ভিডিওতে আমরা দেখাবো ক্যাসেল টেন হাউস। আর এই টেন হাউসটা যদি আমি আপনাকে দেখাই, এখানে কিন্তু আপনার 50 পিস বল থাকবে, কালারিং বল। এই যে দেখেন কত সুন্দর সুন্দর 50 পিস কালারিং বল থাকবে। আর এটার কিন্তু অনেকটাই বড়। যদি আপনার এখান থেকে আমি একটু বলি, এইখান থেকে এই পর্যন্ত 2.5 ফিট হবে, আর এখান থেকে ওই পর্যন্ত 3 ফিট, মানে আপনার 3 ফিট 2.5 ফিট 3 ফিট এতখানি বড় হবে। তো আপনার এটা দুইটা তিনটা বাচ্চা কিন্তু এটার মধ্যে আরামে খেলতে পারবে। দেখেন আমি নিজেই এটার ভিতর ঢুকে যাইতে পারতেছি। আর যদি আমি আপনার এখানে দেখাই মশারিগুলা, মশারিগুলো কিন্তু দেখেন অরিজিনাল একদম 100% যে আপনার মানে বাতাস যে ঢুকবে এই সেম ম্যাজিক মশারিটা কিন্তু এটা। তো এই ম্যাজিক মশারি আবার এই যে সামনে কিন্তু এরকম গেট সিস্টেম, আপনি চাইলে এটা আটকায়ও রাখতে পারবেন। এখানে রশি সিস্টেম করা, তো আপনি চাইলে কিন্তু এইভাবে আটকায় রাখতে পারবেন। আবার চাইলে কিন্তু একদম বিয়ের গেটের মতো এইভাবে রশি দিয়ে বাইন্ধে দিতে পারবেন। আর দেখেন ঢাকা শহরে বর্তমানে মশা অনেক বেশি, তো বাচ্চারা কিন্তু এটার ভিতর যদি থাকে এইভাবে সুন্দর করে আটকায় দেন, তো এটার ভিতরে কিন্তু একটা মশা পোকা কিছুই ঢুকতে পারবে না। আবার চাইলে আপনি সুন্দর মতো করে আবার এখানে আপনি এইভাবে সুন্দর মতো বাইন্ধে দিলে একদম ঘেটের মতো হয়ে যাবে। এই দেখেন এখানে রশি দিয়ে যদি আমি একটু বাইন্ধে দিই পুরো ঘেটের মতো হয়ে যাইতেছে। আবার ভিতরে কিন্তু অবশ্যই সুন্দর সুন্দর এই যে এইখানে একটা, ওই পাশে আর একটা, মানে দুইটা জানালা আছে। জানালা থাকার কারণে মনে করেন যে আপনার বাচ্চাটা ভিতরে কি করতেছে মানে সব কিন্তু বাইরে থেকে দেখা যাবে, পাশাপাশি আপনার আলো বাতাস ঢুকবে ওইখান দিয়ে। যদি ফ্যানটা চালাইলেন ফ্যানের ভিতরে কিন্তু ওখান দিয়ে বাতাস ঢুকবে। আর অবশ্যই এই যে দেখেন কতটা সুন্দর, এটার সাইড দিক দিয়ে এরকম নিচেও কিন্তু অনেকে জিজ্ঞেস করেন যে নিচে কাপড় আছে কিনা। এই যে দেখেন নিচেও কিন্তু এটার কাপড় থাকবে। আবার উপরে ঘরের মতো একটা সুন্দর ডিজাইন করা আছে একদম উপরে। আর এইগুলো ডিজাইনগুলো যদি আমি একটু দেখাই, দেখেন এগুলো পাইপ দিয়ে করা। এই যে এখানে আমি একটু দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু পাইপ সিস্টেম করে ডিজাইনটা করা, এখানে জয়েন্ট সিস্টেম আছে, এইখানেও কিন্তু এরকম জয়েন্ট সিস্টেম করা। তো জয়েন্ট সিস্টেম করার কারণে আপনি সুন্দরভাবে এটা কিন্তু খুলতেও পারবেন, আবার এরকমভাবে সুন্দরভাবে সাজায় মানে আপনি চাইলে এরকম ঘর বানায় রাখতে পারবেন। তো এটার সাথে অবশ্যই দুইটা কালার, আর একটা কালার যদি আমি একটু দেখাই যে পিঙ্ক কালারের ভিতরে, যারা মেয়ে বাবু আছে তাদের জন্য পিঙ্ক কালার নিতে পারেন, তো ছেলে বাবুদের জন্য আকাশি কালারটা নিতে পারেন। দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো স্টক অ্যাভেলেবেল। আর এই যে বলগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালারিং বল, আপনার এইরকম সুন্দর সুন্দর বল কিন্তু অবশ্যই 50 পিস বল পেয়ে যাবেন। আবার এই যে সুন্দর একটা আমি যদি কার্টনটা দেখাই, দেখেন কত সুন্দর একটা কার্টনের ভিতরে এই ঘর হাউসটা কিন্তু আমরা পাঠাবো। এরকম সুন্দর কার্টনের ভিতরে আপনার কাছে পৌঁছে যাবে। তো আপনারা চাইলে এটারে সুন্দর করে কিন্তু ফিটিং করতে পারবেন। আমি যদি একটু উচ্চতা মাপটা একটু দেখাই, অনেক সময় অনেক কাস্টমার মানে আমাদের ভাইয়েরা কিংবা আপুরা জিজ্ঞেস করেন যে এটার হাইটটা কতটুকু। তো হাইটটা যদি আমি একটু দেখাই যে নিচ থেকে পুরো এই পর্যন্ত যদি মাপ দেই, পুরো 1.50 ইঞ্চি লম্বা আছে। দেখেন একদম এই যে নিচে থেকে ধরছি, 1.50 ইঞ্চি লম্বা, তার মানে মোটামুটি অনেকটাই হাইট। আমি যদি একটু দাঁড়ায় দেখাই, দেখেন আমার ঠিক এই যে বডি ঠিক এই পর্যন্ত হাইট, তার মানে যত মানে 10 থেকে 12 বছর পর্যন্ত, মানে যাদের নাকি 6 বছর 6 মাস থেকে শুরু করে 12 বছর বাচ্চারা কিন্তু এটার মধ্যে আরামেই বসে বসে খেলতে পারবে। দুইটা বাচ্চা সুন্দর মতো খেলতে পারবে বসে বসে। তো আমি যদি একটু প্রাইসটা বলে দিই, আজকে একদম অফার প্রাইস দিয়ে দিব, অনলি 1800 টাকা। সারা বাংলাদেশে পেয়ে যাবেন 1800 টাকা। আর সাথে কিন্তু ঢাকা সিটির মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ অবশ্যই থাকবে। আবার অনেকেই চান যে আপনারা সরাসরি ঢাকার আশেপাশে, আমাদের তো Dhaka new super market, new market city কমপ্লেক্সের দোকান, তো নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে আপনারা চাইলে কিন্তু সরাসরি দোকানেও আসতে পারেন। এই যে দেখেন আমাদের দোকানে এখানে অ্যাড্রেস দেওয়া আছে, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলা, দোকান নম্বর 130, 131। চাইলে সরাসরি কিন্তু দোকানে এসেও পার্সেলগুলো নিতে পারবেন। আল্লাহ হাফেজ।